ঠাকুরের শাস্তির যে বীজটা আছে, সেই বীজটা আমি আমাদের গল্পে, আমি আর আনন্দ সিদ্দিকা একসাথে গল্পটা লিখেছি, আমি আমাদের গল্পে রোপণ করেছিলাম। আপনারা দেখবেন যে আমরা এই আধুনিক জীবনে, মানে আমাদের আজকের বাংলাদেশে, আজকের ঢাকায় আমরা যে সমস্ত যা দেখি, হ্যাঁ, আমাদের ভিতরের উচ্ছ্বাস, বেদনা, যন্ত্রণা, চিৎকার, তারপরে আপনার বিশ্বাসঘাতকতা, এগুলো তো আমরা নিত্য নৈমিত্তিকভাবে আমাদের জীবনের সঙ্গী হয়ে গেছে। আর সাথে সঙ্গী হয়েছে আপনার সোশ্যাল মিডিয়া, তার একটা উত্তাপ আছে, তার একটা কি বলবো শাস্তি আছে। সেই সমস্ত ব্যাপারগুলো এমনভাবে আমাদের ধাবিত করে যে আমরা কিন্তু সেইগুলো আমরা আমাদের পরিবারের মধ্যে দেখি, আমাদের পরিবারের মধ্যে সেটা ছায়া ফেলে। তো এইরকম একটা গল্প আজকের দিন এবং এই সময়কে বুঝতে এই গল্পটা আমাকে ভীষণভাবে সাহায্য করেছে। এবং এই সময়কে বুঝতেই কিন্তু বোঝার যে আপনার কি বলবো, বোঝার যে চেষ্টা, বোঝার যে প্রয়াস, না বুঝতে পারার যে অসহায়ত্ব, এই ব্যাপারগুলো এই গল্পে উঠে আসবে। তো মানে যদি আমি বলি মিল কোথায়, তাহলে মিলগুলো আছে আমাদের যে মানসিক যন্ত্রণা, আমাদের যে মানসিক বৈপরীত্য, আমরা এক বলি, মুখে এক বলি, কিন্তু দেখা যায় অন্য, এই সব কিছুরই মিলটা ওইখানে আমরা দেখতে পাই মনস্তাত্ত্বিকভাবে, বা আমরা দেখতে পাই আমরা সমাজে যেই জীবনটা যাপন করি, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সময়টাও আর এখনকার সময় খুব বেশি পার্থক্য কিন্তু হয় নাই। তো সেই যন্ত্রণাটা আছে এই গল্পের মধ্যে।
আচ্ছা, এবার আমাদের প্রডিউসারদের কাছে যাচ্ছি। আরিফুর রহমান, আপনার কাছে প্রশ্ন করতে চাই, এই সিনেমাতে আমাদের উপমহাদেশে তিন দেশেরই প্রডিউসার যুক্ত হয়েছেন, সো এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন এবং এটা কতটা জরুরি?
প্রথম কথা হচ্ছে বাকি দুই দেশের যারা আছেন এই প্রজেক্টে, এর মধ্যে আবিদ এবং অপূর্বা, অপূর্বাকে আপনারা সবাই চেনেন দিল্লি ক্রাইমের মাধ্যমে। সো আমরা সবাই একসাথে হচ্ছি কারণ আমাদের সাউথ এশিয়ান স্টোরি আমরা এখন অনেক অনেক ভালো করছি। এই যে মুহূর্তে আমরা এখানে বসে কথা বলছি, ঠিক তখন কিন্তু রটারডামে বাংলাদেশের তিনটা ছবি দেখানো হচ্ছে, দুইটা কম্পিটিশনে এবং একটা হচ্ছে নন কম্পিটিশনে। বাট এই ধরনের সেলিব্রেশন ফেস্টিভ্যালে হচ্ছে, বাংলাদেশের ছবি এখন গ্লোবাল সব বড় বড় ফেস্টিভ্যালে যাচ্ছে, কিন্তু আনফরচুনেট ব্যাপার হচ্ছে আমাদের ছবি অনেক ভালো হওয়া সত্ত্বেও প্ল্যাটফর্মগুলোতে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোতে এখন পর্যন্ত জায়গা করে নিতে পারেনি। কিন্তু আমি বিশ্বাস করি এবং এটা আমরা এই ছবির মাধ্যমে করতে পারবো বলে আমি আপনাদেরকে কথা দিতে পারি যে এই ছবিটা হয়তো বাংলাদেশের প্রথম ছবি হবে যেটা প্রপারলি নেটফ্লিক্সে আমরা দেখতে পাবো। তো সেই জন্য অপূর্বা এবং আবিদ, এই যে কোলাবোরেশন, এই এত স্ট্রং কোলাবোরেশন আসলে মানে যত বেশি হবে তত বাংলাদেশের ছবি গ্লোবালি সাকসেসফুল হবে, not only in festivals but also international platforms. So আমার মনে হয় এটা একটা হিস্টোরিক মোমেন্ট যে আমরা সাউথ এশিয়ান স্ট্রং কান্ট্রিগুলো একসাথে একটা ছবির সাথে যুক্ত হয়েছি।
Thank you. Yes, now I'll go into the other producer and Abid Bhai, have you worked with Bangladeshi films before?
No, this will be my first project in Sorry, I can't speak Bangla.
Okay, this would be your first. Okay.
I can understand a bit, but I cannot speak because I recently worked on a Bengali feature film in Calcutta.
Yeah.
So this would be my first co-production with Bangladesh, and as Arif just said, it's an historic, historic moment. Pakistan, Bangladesh, India, also Australia, UK, USA, and Hong Kong coming together to make this project happen. It will definitely, when the film is made, when it reaches the audience, it will not only leave a lasting impression, but will inspire change. I have full faith in Liza's work. She's a unique voice. I watched her Barir Naam Shahana in Seattle at the Tasveer Film Festival, and I congratulated her then. She was there. That's where I met her in 2024. And in a few months, she said, look, I'm working on a new film. Would you like to be part of it? And when I read the script, which was in its very initial phase, I thought it is brilliant. A modern day interpretation of Tagore's such a wonderful short story, which can definitely inspire change. So we, all the producers, wish Liza all the best. We are so happy to have stars like Porimoni, Chanchal Chowdhury, Anon Siddiqa and Arka Dash on board on this amazing, amazing project, which, as Arif said, we will try to get it to the OTT platforms, bigger platforms, where till now not many Pakistani films have gone, neither Bengali films have gone. So it will be a historic opportunity to get not only a theatrical release globally in South Asia and Pakistan, India and Bangladesh, as well as on a big platform, inshallah. Thank you.
Yes. So, in the global film landscape, this will make a good impact.
I hope so, and I really pray for that. I really pray for that. With all your good wishes, I'm sure this will be a huge success.
এখন আমি এই সিনেমার স্টারদের কাছে চলে যাচ্ছি। ক্যাস্ট চঞ্চল চৌধুরী ভাই, আমাদের প্রিয় চঞ্চল চৌধুরী ভাই। এই সিনেমাটা যখন আপনি প্রথম স্ক্রিপ্ট পেলেন বা এই প্রজেক্টটা সম্বন্ধে যখন জানলেন,
এই
এই সিনেমার কোন অ্যাসপেক্টে আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে? একদম পার্টিকুলারলি একটা অ্যাসপেক্ট।
প্রথমত হচ্ছে একটু ধারা বর্ণনা দিয়ে শুরু করি আর কি, যে বাংলাদেশের সিনেমা যদি শেষ 20-25 বছরের ইতিহাস যদি আমরা দেখি, আমাদের সিনেমা কিন্তু অনেক দূরে গিয়েছে। জাতীয় থেকে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের যে বিচরণ, এটার জন্য আমরা সবাই আসলে গর্বিত এবং এর অংশীদার কিন্তু বাংলাদেশের দর্শক, নির্মাতা, কলাকুশলী সবাই, প্রডিউসার থেকে শুরু করে সবাই। আমরা সবসময় আসলে চেষ্টা করি ভালো কাজ করার জন্য, যাতে দেশের গণ্ডি পেরিয়ে সারা বিশ্বে আমাদের সিনেমা যেন একটা আলাদা জায়গা দখল করতে পারে এবং আমাদের সুনাম অর্জিত হয়। তো সেই লক্ষ্যে আমরা কাজ করি। তা এই ধরনের প্রজেক্ট যখন করার সুযোগ আছে তখন তো আর না করার কোনো উপায় থাকে না। আর আমি রবীন্দ্রনাথ তো সবসময় সমসাময়িক, আমরা এটা মানি। তা রবীন্দ্রনাথের কোনো গল্পে আমার এখন পর্যন্ত কাজ করা হয়নি। তা এটা একটা বড় সুযোগ ছিল যে রবীন্দ্রনাথের গল্পটি, যদিও এটা অ্যাডাপ্টেশন, অনেকে হয়তো বা ভুল ভাবতে পারেন যে বোধহয় হুবহু রবীন্দ্রনাথের যে শাস্তি সেটাই বোধহয় সেই চরিত্রগুলোই বা সেই গল্প, সেটা না, আসলে এই সময়ের উপযোগী করে লিসা আপা সেটা বানাচ্ছেন সিনেমাতে। তা এটা একটা সুযোগ আমি মনে করি যে এই ধরনের চরিত্রে বা গল্পে কাজ করা। আর দ্বিতীয়ত, আমরা যারা টিম মেম্বার আছি এখানে, আমি এখন পর্যন্ত যে কয়েকজনকে জানি, লিজা আপার বাড়ির নাম শাহানা দেখার পর আমার মনে হয়েছে যে উনি দারুণ কাজ করেন, ওনার কাজের আরো বিস্তৃতি ঘটা উচিত, সেটা দেশে অথবা বিদেশে, এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের যে অর্জন, যেটা আরিফ যেটা বললো যে এই মুহূর্তে রটারড্যামে আমাদের 3টা ছবি প্রদর্শিত হচ্ছে, এটা কিন্তু কম গর্বের কথা না। একই বছরে 3টা ছবি আন্তর্জাতিক এরকম একটি মানে চলচ্চিত্র আসরে প্রদর্শিত হচ্ছে, এটা আমাদের জন্য গর্বের। এবং সবকিছু সম্ভব হয়েছে আপনারা সাথে আছেন, আপনাদের প্রচার প্রচারণা, দর্শকদের সাপোর্ট, যে আমরা এরকম কাজ করতে পারি। ভালো ভালো নির্মাতা আমরা পেয়েছি, ভালো ভালো টেকনিশিয়ানস পেয়েছি। আমাদের দেশে এখন আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যত বছর কাজ করছি, ক্যামেরার সামনে অথবা ক্যামেরার পেছনে যারা কাজ করেন আন্তর্জাতিক মানের অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে আমাদের কলাকুশলী খুব ভালো কাজ করছেন। তারা যে কোনো ধরনের কাজ করতে পারেন এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে বা চ্যালেঞ্জ দিয়ে ভালো সিনেমা আমাদের বাংলাদেশে তৈরি হতে পারে, আমরা সেই জায়গাটা আমরা পেতে পারি, এটা আমি বিশ্বাস রাখি। আর ফান করে হলে পরেও আনানের সঙ্গে বাড়ির নাম শাহানা দেখার পর একদিন কথা হচ্ছিল ওর বাসাতেই আড্ডা দিতে দিতে, আমি ছোটন আনান, যে আমরা একসাথে বোধহয় একটা কাজ করা উচিত। আনানের অভিনয় আমি খুব আমার ভালো লেগেছিল, তখন বলেছিল হ্যাঁ আমরা কাজ করবো, কিন্তু এত তাড়াতাড়ি যে সেটা সম্ভব হবে লিসা আপার কারণে আমি সেটা বুঝতে পারিনি। আর পরিমনির কথা কি বলবো, এটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না। তা আমি এই আসলে যে বসে আছি ওনার সঙ্গে আমার প্রথম কাজ, পরীর সঙ্গে প্রথম কাজ, আনানের সঙ্গে, মানে সবই মোটামুটি প্রথম। এবং আমার প্রথম ভাগ্যটা বোধহয় একটু ভালো হয়, এই আত্মবিশ্বাসটা আমার মধ্যে আছে, কারণ আমি যে কটা কাজ করেছি সবগুলো কাজই হয় ওই ডিরেক্টরের প্রথম কাজ অথবা তার সাথে আমার প্রথম কাজ। তো এটা একদম বোধহয় কাকতালীয় হতেই পারে যদি এখান থেকে ভালো কিছু হয়। আমরা চেষ্টা করবো ভালো কিছু করার। সবকিছু মিলিয়েই আসলে এই ছবিটার জন্য আমার একটা আলাদা আগ্রহ তৈরি হয়েছে এবং চেষ্টা করব কাজটি ঠিকঠাক মতো করতে।
আমরাও আশা করবো লিসাপুর সাথে আপনার প্রথম কাজটা খুবই খুবই উপভোগ্য হবে। আমি শিওর আপনাদের অনেক কোয়েশ্চেন আছে আমাদের ক্যাস্টের জন্য, তাই আমি এখন চলে যাব নেক্সট আমাদের প্রিয় অভিনেত্রী পরিমনির কাছে। পরিমনি আপু, এখন বাংলাদেশে যেরকম সিনেমা হচ্ছে সেই প্রেক্ষাপটে একটা নারী প্রধান সিনেমার প্রয়োজনীয়তা সম্পর্কে এটা।
বেশি প্রয়োজনীয়তা বললে সবাই আমাকে শত্রু মনে করে, কারণ সবাই দেখছে যে ইদানিং আমি কাজগুলো করছি তার মধ্যে হিরোই নাই। তো সবাই ভাবছে যে কি ব্যাপার, আমি হিরো ছাড়া কাজ কিভাবে স্টার্ট করছি এবং কিভাবে শেষ করছি। তো আবার যখন হিরোদের সাথে কাজ করি তো প্রমোশন আবার হিরোদেরকেও পাওয়া যায় না ঠিকঠাক করে। তো আমি কাজ করতে এসেও নানা ধরনের মানে এভাবে আমার বলা উচিত না, সবাই এমনিতেই আমাকে একটু শত্রু শত্রু বেশি ভাবে। তারপরে কেন জানি না, আমার মনে হয় যে আসলে কাজটাকে আমরা ফোকাস করি এবং সেটা হোক ওই যে এখন কি করবো লেহেঙ্গা পরে এখানে নাচানাচি করলে তো আসলে হয় না। দিন শেষে আমরা একটা বেঁচে থাকার মতো একটা কাজ চাই, একটা জায়গা চাই, সেখান থেকে ক্যারেক্টারটা বেশি ইম্পর্টেন্ট, চরিত্রটা ইম্পর্টেন্ট। সেখানে যখন আপনি চরিত্রকে বেশি ফোকাস করতে যাবেন তো ওই নারী কেন্দ্রিক ব্যাপারটাই চলে আসে, কারণ তো আমি নারী, তো আমি ওইভাবেই কাজটা যখন করি তো আমার ভালো লাগে যে আমার এই টিমটার মধ্যে আমি প্রথমে ডিরেক্টর যখন মানে বললো যে একজন নারী ডিরেক্টর, তো আমি বললাম ঠিক আছে চলো, প্রথম ভরসাটা পাওয়া গেল। না বললো যে তুলনামূলকভাবে তো অনেক কম হচ্ছে, তাই না? এবং রবীন্দ্রনাথের আমরা ভাইয়া যখন বলছিলাম রবীন্দ্রনাথের গল্পই করিনি, আমি খুব অবাক হচ্ছিলাম, কারণ আমি মুখিয়েছিলাম সারা জীবন যে আমি কবে, সবাই জিজ্ঞেস করছিলেন না যে আমার এখানে অনেক মানে সাংবাদিকরা আছেন, তারা কিন্তু অনেকবারই আমাকে কোশ্চেনটা করেছেন যে আপনার পছন্দের একটা চরিত্র বলেন যেটা আপনি কখনো এখনো করেননি। তো আমি কিন্তু বলেইছি যে আমার রবীন্দ্রনাথের কোনো একটা সুন্দর একটা চরিত্র করার জন্য। তো আমার জীবনে এরকম একটা আকাঙ্ক্ষা ছিল যে কবেই আমি চরিত্রটা করতে পারবো, সেখানে দেখছি ভাইয়াও করে নাই, বাবা সোনা সোহাগ হয়ে গেল। এই আত্মতৃপ্তিটা আসলে আমরা এই কাজটাকে একদম ঢেলে করতে চাই। দেখা যাক কতটুকু তৃপ্তি আমরা পাই এবং আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আমরা পুরোটাই যথাযথভাবে চেষ্টা করব।
Thank you আপু। এরপরে আনন্দ সিদ্দিকের কাছে চলে যাচ্ছি। আপু, আপনি তো লিসাপুর সাথে আগেও কাজ করেছেন বাড়ির নাম শাহানায়। এখন এই যে ক্যাস্ট এবং রাইটার, সেখানেও আপনি কিন্তু এই দুইটা রোলই প্লে করেছেন এবং এখানেও সে। সো এই দুইটা কাজ একসাথে করতে আপনার কিরকম, কতটা ডিফিকাল্ট, বা এটা আপনার কাজটাকে অ্যাকচুয়ালি ডিফিকাল্ট করছে নাকি ইজি করছে?
আমি মানে অ্যাজ এ রাইটার, যেহেতু আমি নতুন, এর আগে একমাত্র আমার বাড়ির নাম শাহানাই স্ক্রিন প্লে হিসেবে লেখা হয়েছে, but like you said, Lisa আপার সাথে আমার কোলাবোরেশন এবং লিসা গাজীর সাথে আমার কোলাবোরেশনের রেজাল্টস আপনারা সবাই।